গাজা উপত্যকায় শান্তি ফিরিয়ে আনা ও জরুরি ত্রাণ সহায়তার দাবিতে অস্ট্রেলিয়ার সিডনি প্রতীকী হারবার ব্রিজ জুড়ে রবিবার উপচে পড়া ভিড়ে যোগ দেন হাজারো ফিলিস্তিনপন্থী মানুষ। এই বিক্ষোভে তারা গাজার জন্য প্রাণের আর্তি জানিয়ে হাঁটেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মার্চ ফর হিউম্যানিটি আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারীদের অনেকেই খালি হাঁড়ি পাতিল হাতে নিয়ে এসেছিলেন, যা ক্ষুধার প্রতীক হিসেবে ব্যবহার হয়। বিক্ষোভকারীদের মধ্যে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জও ছিলেন। এদিকে গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় ২ বছর ধরে চলমান এই যুদ্ধে গাজায় ৬০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। বিভিন্ন দেশের সরকার ও মানবাধিকার সংস্থা সতর্ক করে বলছে, খাদ্য সংকট এতটাই তীব্র হয়ে উঠেছে যে গাজা জুড়ে এখন দুর্ভিক্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নিউ সাউথ ওয়েলস পুলিশ জানায়, বিক্ষোভ ঘিরে শত শত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে এবং অংশগ্রহণকারীদের শান্তিপূর্ণ থাকার আহ্বান জানানো হয়। এদিকে একই দাবিতে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরেও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলের ওপর কূটনৈতিক চাপ বৃদ্ধিও পেয়েছে। ফ্রান্স এবং কানাডা বলছে, তারা সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। এছাড়া ব্রিটেন জানিয়েছে, ইসরায়েল মানবিক সংকট মোকাবিলায় এবং যুদ্ধবিরতিতে পৌঁছাতে প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে।